একদিন এক মোরগ গাছের ডালে বসে মনের সুখে গলা ছেড়ে ডাকছিল। তার গলার স্বর শুনে এক শেয়ালের খুব লোভ হলো। মোরগের মাংস খুবই সুস্বাদু, তাই সে মনে মনে একটা মতলব এঁটে সেই গাছতলায় হাজির হলো। মোরগের দিকে তাকিয়ে মোলায়েম গলায় বলল,
সুপ্রভাত মোরগ ভায়া, সুখবরটা শুনতে পেয়েছো তো?
কিসের সুখবর ভাই?
অবাক হওয়ার ভান করে শেয়াল বলল,
সে কি, খবরটা তুমি এখনো পাওনি? বনের সব পশুরা সভা করে শপথ নিয়েছে, তারা আর হিংসা করবে না, নেকড়ে আর ভেড়ার ছানা খাবে না, আমরাও ছাগল ছানা ছোবো না। কি আনন্দের কথা বলো তো! এখন পশু পাখি সকলেই সকলের বন্ধু।
এই কথা শুনে মোরগ কি একটা চিন্তা করে বলল,
এ তো খুব ভালো সংবাদ শিয়াল ভাই, খুবই ভালো কথা।
এখন থেকে পাখিরাও হলো পশুদের চিরকালের বন্ধু। এমন আনন্দের দিনে এসো এসো দুজনে কোলাকুলি করি।
মোরগ কিন্তু বুঝতে পেরেছে শেয়ালের মতলব ভালো নয়। শেয়ালের কথার কোনো জবাব না দিয়ে মোরগ কেবল ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে বারবার গ্রামের দিকে তাকাতে লাগলো।
ওভাবে ঘাড় ঘুরিয়ে কি দেখছো ভায়া?
না, এমন কিছু না। ওই গ্রামের একদল শিকারী কুকুর এদিকেই ছুটে আসছে, তাই দেখছি। ওরাও নিশ্চয়ই সুখবরটা দেওয়ার জন্যই তোমাকে খুঁজতে আসছে।
এই কথা শুনে শেয়াল আর সেখানে দাঁড়াতে ভরসা পেল না। তাড়াতাড়ি সে বলল,
আজ উঠি ভাই, একটা দরকারি কাজের কথা হঠাৎ মনে পড়ে গেল। আর একদিন এসে কথা বলবো, কেমন?
ও কি শিয়াল ভায়া, কুকুরদের নাম শুনে ভয় পেলে মনে হচ্ছে। ওরা তোমাকে কিচ্ছুটি বলবে না। ওরাও নিশ্চয়ই তোমার মতো হিংসা ছেড়ে দিয়েছে।
না না মোরগ ভায়া, কুকুরদের বিশ্বাস নেই। তাছাড়া পশুদের এই প্রতিজ্ঞার কথা কুকুররা হয়তো জানতেই পারেনি।
এই বলে শেয়াল আর সেখানে দাঁড়ালো না, দৌড়ে ঝোপের ভিতরে ঢুকে পড়ল।
শেয়াল পালিয়ে যেতেই মোরগ আবার মনের সুখে ডাকতে লাগলো। দুষ্টের ছলনায় কখনো ভুলতে নেই।